নমস্কার বন্ধুরা, Onnopurna kitchen house সবাইকে স্বাগতম। আজও একটি চমৎকার একটা রেসিপি নিয়ে আসলাম। যদিও রেসিপিটা বাজার থেকে কিনে আনা, নিজে তৈরি করা না, তারপরও কি আর করা, রান্না তো রান্না, তাই না? সেই জন্য তো চলে আসলাম সরাসরি মিনি কিচেনে। ওই যে সেদিন বললাম ঘরে একটা ছোটো সদস্য আছে, যখন তখন বায়না করবে, যখন তখন সে বায়না করে কিছু একটা তৈরি করে দেওয়ার জন্য। এদিকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কি আর করা, রান্না তো করতে হবে। তাও যদি ঘরের ছোটো একটা সদস্য বলে তার আবদার তো রাখতে হয়। যাই হোক, কথা বলতে বলতে বলাই হয়নি আজকে আমি কি রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি ভাজবো আলু চিপস। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি আলু চিপসটা দিয়ে দিব। আর অনেক সুন্দর করে আলু চিপসটা ফুলে যাচ্ছে দেখুন। আমার এই মিনি কিচেন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এক এক করে সমস্ত চিপস আমি ভেজে নেব। আমি এখানে চিপস একবারে দিয়ে নিই, অল্প অল্প করে আমি চিপসটা ভাজবো। সমস্ত চিপস ভাজা শেষ। আর এ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।